বাংলাদেশ বেতার কুমিল্লা। প্রিয় শ্রোতা, কৃষি বিষয়ক ফোনের অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আমাদের আজকের বিষয় খুরা রোগ দমনে করণীয়। আমাদের সাথে সম্মানিত অতিথি স্টুডিওতে উপস্থিত আছেন জেলা veterinary officer doctor Syed Mohammad Nazrul Islam, আর উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মহসিন মিজি। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠান চলাকালে আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানতে ফোন করুন এই নম্বরে শূন্য এক তিন তিন শূন্য নয় পাঁচ শূন্য চার দুই এক। পাশাপাশি ইমেল বা ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। আমাদের email address B B Comilla two zero zero nine at the rate Gmail dot com এবং Facebook I D W W W dot Facebook dot com slash Bangladesh Betar Comilla. এছাড়াও অনুষ্ঠানটি বাংলাদেশ বেতারের website W W W dot Betar dot gov dot B D ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতারে শুনতে পাবেন। শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ প্রাণী সম্পদে এখন স্বয়ংসম্পূর্ণ। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো আমাদের সামাজিক অনুষ্ঠানে আমরা যে মাংস এবং ডিম, দুধ যেগুলি আমরা খেয়ে থাকি, আসলে এগুলি বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশের প্রাণী সম্পদ বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমে এবং অত্যাধুনিক আবিষ্কারের ফলে আজ আমাদের কৃষক পর্যায়ে সেই প্রযুক্তিটি গ্রহণ করে বাংলাদেশ প্রাণী সম্পদে স্বয়ংসম্পূর্ণ হয়েছেন। তো আসুন আমরা আজকে বিস্তারিত জেনে নিব। আমাদের আজকের স্টুডিওতে উপস্থিত জেলা veterinary officer doctor Syed Mohammad Nazrul Islam, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? একটু সামনে এগিয়ে বলুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাইয়েরা, ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আম, আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে খুরা রোগ দমনে করণীয় বিষয়ে। তো এই সমস্ত বিষয়ে আপনাদের প্রশ্নের বিভিন্ন প্রশ্ন যদি থাকে সেগুলো আমাকে বললে আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যেহেতু আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, এটা আসলে আমাদের যে গ্রাম পর্যায়ে যারা ক্ষুদ্র কৃষক আছেন বা বড় কৃষক, প্রান্তিক কৃষক যারা আছেন, এই সমস্যাটি তারা প্রায় পড়ে থাকেন, বিশেষ করে যে খুরা রোগটা। তো খুরা রোগটা মানে আসলে কি, এই বিষয়ে যদি একটু বলতেন আর কি বিস্তারিতভাবে।
হুম, আপনি আসলে যেটা বলেছেন খুরা রোগ, এটা আসলে এক এক অঞ্চল ভিত্তিক একটা নাম আছে। অনেকে বাতা রোগ বলা হয়, অনেক সময় তাপ নামে এই তাপ রোগ বলে।
হুম,
এটাকে আসলে ইংরেজিতে বলা হয় ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, অর্থাৎ মুখ এবং পায়ের যেই রোগ, এটাকে আসলে আমরা সংক্ষেপে বলি খুরা রোগ।
জি,
তো আসলে খুরা রোগটা এটা হলো বিশেষ করে যে ধরনের প্রাণী খুর বিভক্ত, অর্থাৎ দুই ভাগে বিভক্ত, যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, শূকর ইত্যাদি, এই সমস্ত প্রাণীগুলো বিশেষ করে এক ধরনের অত্যন্ত ছোঁয়াচে ভাইরাসজনিত রোগ। এটা বিশেষ করে জ্বর, মুখ দিয়ে লালা পড়া এবং ফোসকা পড়া এই রোগের প্রধান বৈশিষ্ট্য। এগুলো আপনার দেখলে যে কোনোভাবে আমরা অনেকে সহজেই এটা চিহ্নিত করতে পারবো যে এটা খুরা রোগ।
হুম হুম ধন্যবাদ আপনাকে। আহ বাংলাদেশে খুরা রোগের কোন কোন ট্রেন্ড শনাক্ত হয়েছে এই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে এটা একটা ভাইরাসজনিত রোগ। আমরা জানি যে এটা পিকোরনা ভিরিডি গোত্রভুক্ত অ্যাপথোভাইরাস জেনাসের এটা আরএনএ ভাইরাস দ্বারা এই রোগটা হয়। তো এখানে আসলে আমাদের এ পর্যন্ত সাতটা স্ট্রেন আমরা জানি যে A, O, C, Asia one, S A T one, S A T two, S A T three, এই সাতটা স্ট্রেনের আরও অনেক সাবস্ট্রেন আছে। তো আমাদের আসলে বাংলাদেশে বিশেষ করে ও এবং এশিয়া ওয়ান সি এই তিনটা স্ট্রেনই বাংলাদেশে আমরা চিহ্নিত করা হয়েছে এবং ও এর ও স্ট্রেনটারই প্রাদুর্ভাব সবচেয়ে বেশি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেটা ও, এ, সি এবং এশিয়া ওয়ান এই চারটা স্ট্রেন ভারতে চিহ্নিত হয়েছে। তো সি স্ট্রেনটার আসলে এটার ইয়াটা সবচেয়ে কম এবং ও এর প্রাদুর্ভাব সবচেয়ে বেশি।
হুম ধন্যবাদ। আমার এবারের প্রশ্ন আপনার কাছে যে এই সকল ভাইরাস মানে আপনার সারার উপায় কি, মানে কিভাবে দমন করা যায়? আচ্ছা, মানে মারার যে উপায়টা, হ্যাঁ, ভাইরাসটা মারার উপায়টা আর কি।
হ্যাঁ, আসলে এই ভাইরাস আসলে এটা কিন্তু সহজে কিল করাটা এত সহজ নয়, কঠিন।
হুম
তবে আমরা এটা এই ভাইরাস বিশেষ করে point four percent beta propiolactone ও এক থেকে দুই পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড বা ফরমালিন অথবা চার পার্সেন্ট সোডিয়াম কার্বনেটে আমরা যদি দুই এক মিনিট রেখে দিলে ভাইরাসটা মারা যাবে।
হুম জি, মারা যাবে। আচ্ছা, শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের স্টুডিও থেকে ফোন ইন অনুষ্ঠান।
হুম,
আমাদের আজকের বিষয় খুরা রোগ দমনে করণীয়। আমাদের সাথে সম্মানিত অতিথি উপস্থিত আছেন জেলা veterinary officer doctor Syed Mohammad Nazrul Islam sir. আপনার কাছে আমার এবারের প্রশ্ন যে বাংলাদেশে সাধারণত কোন সময় এ রোগের প্রকোপ বেশি দেখা যায়?
আসলে এই রোগটা এখন প্রায় সারা বছরই দেখা দেয়, তারপরেও সবচেয়ে বেশি বিশেষ করে বর্ষার শেষে এবং শীতে, শীতকালে এই রোগটা কম্পারেটিভলি একটু বেশি দেখা দেয়।
হুম,
হুম, তবে বছরের সবসময় কিন্তু খুরা রোগটা থাকে।
আচ্ছা,
হুম।
স্যার, এই রোগটা হলে মানে এটা এট- এই গরুকে কি ওই সময় এই, এই গরুর মাংসটা কি খাওয়া যাবে কিনা?
হ্যাঁ, এটা আসলে আমাদের এই ক্ষেত্রে এরকম কোনো বাধা নেই। অ্যা খুরা রোগটা এটা হয়তো প্রপারলি আমরা এটা বয়েল করে এটা ইয়া করা যায়।
হুম।
তবে আসলে আমাদের এই দেশের আসপেক্টসে আমরা এটাকে ডিনাই করি না, কিন্তু বাইরের দেশে কিন্তু যখন খুরা রোগ কখনো দেখা দেয় সেটা কিন্তু সাথে সাথে ডিসপোজড করে, এটা ইয়া করে না।
হুম। হুম।
কিন্তু আমাদের দেশে আসলে একটু প্রপার বয়েল করে আমরা সেটা এটা খাবার।
হুম, হুম, হুম। মানে উন্নত বিশ্বে এই মাংসটা তারা গ্রহণ করে না। মানে এটা
উন্নত বিশ্বে আসলে যে, যে সমস্ত দেশে নাকি এই খুরা রোগের তারা এটাকে নির্মূল করার চেষ্টা করছে, কিছু কিছু দেশ আছে, মানে ওরা কিন্তু আসলে একটা লোক যখন কোনো ও দৈবাৎ কোনো একটা রোগ দেখা দেয় তখন সেটাকে সাথে সাথে মেরে ফেলে, সেটাকে মাটির নিচে পুঁতে ফেলে, যাতে আর কোনো এটা অর্থাৎ তারা এই, এই দেশটা খুরা রোগ মুক্ত রাখতে চাচ্ছে।
হুম। <clears throat> হুম।
হুম।
আচ্ছা। আ স্যার, আ আপনি আমাকে একটু বলেন যে কোন বয়সের প্রাণী আ এই রোগে বেশি সংবেদনশীল এবং আ রোগের বিস্তার কিভাবে ঘটে মূলত?
আসলে এটা সব বয়সের প্রাণী এই বিষয়ে এই খুরা রোগে আসক্তি, কিন্তু কম্পারেটিভলি বিশেষ ধরে অল্প বয়সের যে বাছুর যেগুলো আছে এগুলো সবচেয়ে সংবেদনশীল এবং এগুলো যদি আক্রান্ত হয় তাহলে এটা কিন্তু প্রায় মর্টালিটি রেট অর্থাৎ মৃত্যুর হার প্রায় হান্ড্রেড পার্সেন্টই ধরা যায়।
হুম, হুম।
কারণ এই ক্ষেত্রে বাছুরের একটু পরিবর্তন, এই খুরা রোগটা এটা হার্টে একটা হয়, এটার নাম হলো টাইগার হার্ট ডিজিজ, অর্থাৎ হার্টে এটাকে আক্রান্ত করে, তখন বাছুর কিন্তু আর বেঁচে থাকে না।
হুম। হুম। হুম।
তবে ইদানিং আমরা দেখি যে শুধু বাছুরের পাশাপাশি কিন্তু বড় গরুর মৃত্যু একটা বেড়ে যাচ্ছে। হুম, হ্যাঁ, আগে কিন্তু শুধু বাছুরটার মর্টালিটি রেট অর্থাৎ মৃত্যুর হারটা ছিল বেশি, বড় গরু সচরাচর অর্থাৎ অর্থাৎ ওয়ান থেকে টু পার্সেন্ট বড় গরু মারা যেত।
এ- এই রোগের কারণে।
এখন কিন্তু মোটামুটি মৃত্যুর হারটা বড় গরুরও একটা ভালো একটা বেড়ে যাচ্ছে ইয়াটা।
হ্যাঁ। এ- এ- এই রোগটা কি ছোঁয়াচে?
হ্যাঁ, অবশ্যই ছোঁয়াচে। এটা তো আসলে বিশেষ করে এটা প্রথমে আমি বললাম খুরা রোগের ইয়েটা অত্যন্ত ছোঁয়াচে।
হুম।
হ্যাঁ, এটার এই রোগ বিশেষ করে ছড়ায় যেমন এটা বাতাসের মাধ্যমে, পানির মাধ্যমে, এবং এটা হচ্ছে এমনই একটা যেমন বাতাসে প্রায় প্রায় সিক্সটি টু কিলোমিটার পর্যন্ত এটা দূরে এই রোগটা এটা ছড়াতে পারে।
আচ্ছা। এটা জীবন বড় শক্ত।
হ্যাঁ, এই ভাইরাসটা আসলে দেখুন অনেক সমুদ্র পাড়ি দেওয়া অনেক সময় অন্য ইয়াতেও একটা এই খুরা রোগের ভাইরাসটা ট্রান্সমিট হইতে পারে।
হুম।
হুম।
না, ধরেন আমার আহ, প্রাণীটির বা আমার গরুটির যে খুরা রোগ হয়েছে, আমি এটা কিভাবে সহজে বুঝবো?
খুরা রোগের আসলে যে লক্ষণগুলো, প্রথমত আমরা এটা যেমন হাই রাইজ অফ টেম্পারেচার, অর্থাৎ তাপমাত্রাটা অনেক বেড়ে যাবে প্রথম দিকে, কারণ ভাইরাসজনিত রোগ হলেই তাপমাত্রা অনেক বেশি থাকবে, আর ব্যাকটেরিয়াল রোগগুলো যেগুলো হবে এগুলোর তাপমাত্রাটা কম থাকবে।
হুম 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 কম থাকে। হুম
যখন তাপমাত্রাটা বেশি থাকবে এবং পাশাপাশি পরবর্তীতে দেখা গেল যে অনেক সময় মুখ দিয়ে লালা ঝরবে, পা খোঁড়াবে, হ্যাঁ, তখনই আমরা বুঝতে পারি যে এটা হয়তো পা খোঁড়ানোটা, মুখ দিয়ে লালা ঝরা এবং খুরার মাঝে যে ইন্টারডিজিটাল যে স্পেস সেখানে ফোসকা পড়বে।
হুম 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 হুম
তো এই সমস্ত লক্ষণ দেখে আমরা সহজেই এটা বোঝা যায় যে এটা খুরা রোগে আক্রান্ত হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। ধরেন রোগের জটিল অবস্থায়, হ্যাঁ, জটিল অবস্থায় কি কি সমস্যা হতে পারে এই মানে প্রাণীটির?
হ্যাঁ, আসলে অনেক সময় খুরা রোগে যদি আক্রান্ত হয় তবে অনেক সময় এটা সেকেন্ডারি ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে।
হুম জি।
কারণ এটা বিশেষ করে যদি একটা গর্ভবতী গাভীতে আক্রান্ত হয়, অনেক সময় এটার বাচ্চা প্রসব হয়ে যেতে মানে অ্যাবর্শন হয়ে যায় এবং অনেক সময় পরবর্তীতে এটা দেখা গেল ইনফার্টিলিটিতে পরিণত হয় এবং দুধালো গাভীতে যদি আক্রান্ত হয়, উলান, বাট এবং বাটের ছিদ্রে অনেক সময় ফোসকা হবার ফলে এটা কিন্তু ম্যাস্টাইটিস রোগেও টার্ন নেয়।
হুম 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 হুম
পায়ের খুর খসে গিয়ে অনেক সময় অনেক সময় খুরগুলাই যেই এটা তো যখন বেশি পরিমাণ আক্রান্ত হয়ে যায় খুর খসে যায়, তখন পরবর্তীতে পার্মানেন্টলি এটা লেমনেস হয়ে যায়। পাক গরু কিন্তু অনেক সময় হাঁটতে পারে না সহজে।
হুম হুম হুম
হুম, এবং গর্ভপাতের ফলে অনেক সময় যখন প্লাসেন্টা রিটেন করে তখন এই গাভীটা কিন্তু সহজে পরবর্তীতে আর কনসিভ করতে চায় না।
জি স্যার।
হুম, এবং জরায়ু প্রদাহের বিশেষ করে একটা এই অর্থাৎ ম্যাট্রাইটিস রোগের আক্রান্ত হয় আর কি।
ও জি।
হ্যাঁ, সেকেন্ডারি।
স্যার, ধরেন রোগটি যদি হয়েই যায় দুর্ভাগ্যবশত, তো এক্ষেত্রে মানে কোন ধরনের চিকিৎসা দিতে হয়?
আসলে খুরা রোগের সঠিক চিকিৎসাটা আসলে যেহেতু ভাইরাসজনিত রোগ, এটার কিন্তু আমরা জানি যে ভাইরাসের কিন্তু কোনো ঔষধ নেই, অ্যান্টিবায়োটিক নেই।
হুম হুম <clears throat> হুম
এখানে আমরা একটু জাস্ট এটাকে হ্যাঁ, এটাকে একটু ইয়া করার জন্য আমরা কিছু সেকেন্ডারি ইনফেকশনকে, অর্থাৎ এই যে খুরা রোগ হলো এর পরবর্তীতে বিভিন্ন স্পেসগুলো ওপেন হয়, সেখানে বিভিন্ন ধরনের অন্যান্য জীবাণু ঢুকতে পারে, সেখানে অন্যান্য রোগ সৃষ্টি করতে পারে, সেটাকে চেক দেওয়ার জন্য তখন আমরা কিছু ঔষধ প্রয়োগ করি।
টিকা তো আছে স্যার। হুম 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 হুম
আর এখানে আমরা বিশেষ করে পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমরা যে কোনো একটা অ্যান্টি
হুম
হয়তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা এই সুন্দর এই ধরনের কোনো কিছু ইয়ে দিয়ে আমরা এটা সেটা যেগুলো ফোসকা পড়লো, যেটা ক্ষত হলো, এগুলো আমরা ওয়াশ করতে পারি।
হুম। জি। হুম।
তারপরে অনেক সময় সালফানিলামাইড পাউডার ব্যবহার করতে পারি। আবার এক্ষেত্রে যখন আমরা ওই বললাম যে সেকেন্ডারি ইনফেকশনকে চেক দেওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি।
হুম, হুম।
এখানে আমরা পেনিসিলিন অথবা সালফানিলামাইড পাউডার ইনজেকশন ব্যবহার করে আমরা ভালো ফল পাচ্ছি।
জি।
তবে খুরা রোগকে চিকিৎসার জন্য ভাইরাসকে আমি আগে বলছি যে ভাইরাসকে ইয়া করার জন্য কিন্তু আমরা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে লাভ হবে না, শুধু সেকেন্ডারি ইনফেকশনকে চেক দেওয়ার জন্য আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি।
হুম। স্যার, আ মানে, আ মানে এই রোগের হ্যাঁ, আ নিয়ন্ত্রণটা কিভাবে করা যায় স্যার?
আসলে এই রোগের নিয়ন্ত্রণের জন্য আমাদের প্রথম হলো এটাকে আমরা টিকা দিয়ে রাখতে হবে।
জি।
আর আরেকটা হলো যখন কোনো একটা খামারে বা একটা ঘরে যখন কোনো একটা গরু আক্রান্ত হয় বা কোনো একটা প্রাণী আক্রান্ত হয়, এটাকে সম্পূর্ণ প্রথম এটা থেকে এটাকে টোটালি আলাদা করে ফেলতে হবে।
জি।
হ্যাঁ, যাতে এটা থেকে যেহেতু ছোঁয়াচে রোগটা প্রথমেই বলছি যে এটা অত্যন্ত ছোঁয়াচে রোগ, যাতে এটা থেকে অন্য কোনো গরুতে ট্রান্সমিট না হইতে পারে, সেই জন্য এটা আমরা প্রথমে আলাদা করে ফেলতে হবে।
জি।
তারপরে এটাকে খাবার, পানির পাত্র সবকিছুই এটা এটা থেকে আলাদা করে ফেলতে হবে। এবং এটাকে মানে আমরা আসলে কিছু অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ করে রাখবো, ঘর অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ করে ফেলবো।
হুম। হুম।
তারপরে আমরা যেটা বলছি যে এটাকে ইয়ার জন্য হাইজেনিক সাইটগুলো আমরা প্রপারলি মেনটেন করব।
হুম।
তারপরে এটাকে আমরা এই যে বিশেষ করে টিকা যেটা বলছি, এই টিকাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা অস্ত্র।
জি স্যার। হুম।
এখানে আমরা সবচেয়ে ভালো হয় আমরা যদি যে এলাকায় বা যেখানে যে প্রাণীটা খুরা রোগে আক্রান্ত হয়েছে সেখান থেকে আমরা স্যাম্পল নিয়ে এটাকে আমরা স্ট্রেন আইডেন্টিফাই করতে হবে।
জি। হুম।
আমি কিন্তু প্রথমে বলছি আমাদের সাতটা স্ট্রেন আছে। যদি আমরা এক স্ট্রেনের এগেনস্টে আরেক অন্য একটা স্ট্রেনের টিকা ব্যবহার করি তাহলে কিন্তু কোনো ফল আসবে না।
হুম।
এখন যেই স্ট্রেনের এই যে এই রোগটা, ঠিক সেই স্ট্রেনেরই টিকাটা দিতে হবে।
জি।
এই ক্ষেত্রে কিন্তু আমরা টিকা দিয়ে আমরা সব ক্ষেত্রে আমরা বলতে পারবো না যে সব রোগেরই আমরা বলি যে টিকা দিলে এই রোগটা হবে না, কিন্তু একমাত্র পার্থক্য এই যে ঠুক ইয়া এই খুরা রোগটার ক্ষেত্রে, কারণ এখানে বিভিন্ন স্ট্রেন আছে।
হুম। <clears throat>
যদি ও স্ট্রেনে আক্রান্ত হয় আমাদের একটা গাভী, যদি আমি এটাকে এই এস এ স্ট্রেন দিয়ে টিকা দিয়ে আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু কোনো রেজাল্ট আসবে না।
জি।
সেই জন্য আমরা আগে স্ট্রেন আইডেন্টিফাই করব, তো স্ট্রেন আইডেন্টিফাই করে পরে ওই সেই স্ট্রেনের এগেনস্টে আমরা টিকাটা প্রয়োগ করতে হবে।
হুম।
আর স্ট্রেন আইডেন্টিফাই করার জন্য আমরা যেমন কতগুলা, যেমন complement fixation test, ELISA test, এই সমস্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা ভাইরাস ভাইরাসের স্ট্রেনগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি।
জি।
আর এখন আমাদের দেশে আসলে যে টিকার ইয়াটা সেটা হলো, আমরা আগে কিন্তু মনোভ্যালেন্ট, আমরা যদি স্ট্রেন আইডেন্টিফাই করতে পারি তাহলে শুধু আমরা যেমন মনোভ্যালেন্ট, মনোভ্যালেন্ট মানে শুধু একটা স্ট্রেনের এগেনস্টে যে ভ্যাকসিনটা সেটা মনোভ্যালেন্ট।
হুম।
ডাইভ্যালেন্ট যদি বলি তাহলে আমরা দুইটা স্ট্রেনের আমরা ভ্যাকসিনটা দিব। আর ট্রাইভ্যালেন্ট, এটা পলিভ্যালেন্ট, ট্রাইভ্যালেন্ট যেমন তিনটা, সচরাচর আমাদের দেশে যেই ভ্যাকসিনটা আমরা দিয়ে থাকি সেটা হলো এ ও এশিয়া ওয়ান, এই তিনটা স্ট্রেনের এগেনস্টে আমরা এই ভ্যাকসিনটা প্রয়োগ করি।
জি।
তবে এটা যদি আমরা প্রপারলি করতে পারি তাহলে কিন্তু আমাদের মোটামুটি কিছুটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু একেবারে আমরা যেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না, কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে এটা কিন্তু এই রোগের জীবাণু আমরা সবসময় আসে, যেহেতু একটা সবসময় ইয়ে আছে একটা কাছাকাছি, এই জন্য কিন্তু এটাকে টোটালি আমরা নিয়ন্ত্রণ করা আমাদের এক এই শুধু বাংলাদেশের জন্য এটা সম্ভব না।
হুম। হুম। কাছাকাছি এলাকা। হুম। হুম।
হুম
স্যার আপনি বলছিলেন যে এই যে টিকার কথা, হ্যাঁ, টিকাটা কতদিন বয়সে দিতে হবে?
হুম এটা আমরা ছয় মাস বয়স হলে আমরা এই টিকাটা প্রয়োগ করব, বাছুর অবস্থায় দিতে পারি।
মানে বাছুর অবস্থায়।
হুম
আর স্যার এই যে এই আপনি অত্যন্ত চমৎকারভাবে বলছেন যে রোগের বিষয়টা, আমি আমার আর একটু জানার ইচ্ছা যে এই রোগটা আহ কৃষক পর্যায়ে বা সাধারণ একজন কৃষক পর্যায়ে আহ সঠিকভাবে জানার জন্য আহ আপনাদের দপ্তর থেকে কি প্রশিক্ষণের কোনো ব্যবস্থা আছে কৃষকদের জন্য?
হ্যাঁ, আমরা তো আসলে বিভিন্ন ট্রেনিং করা হয়, মানে প্রশিক্ষণটা দেওয়া হয় কৃষি কৃষক প্রশিক্ষণ। এখানে বিভিন্ন বিষয় ভিত্তিক আমাদের প্রশিক্ষণ হয়, দুই দিন, তিন দিনের, পাঁচ দিনের বিভিন্ন ইয়াগুলো হয়।
হুম।
তো সেখানে আমাদের এই সমস্ত এর মধ্যে একটা ইয়া থাকে টপিকস, এগুলো আমাদের অর্থাৎ চিকিৎসা বিষয়ক সংক্রান্ত এবং রোগ ব্যাধি সম্পর্কে এবং পালন বিষয়ক বিভিন্ন ইয়াতে থাকে।
হুম। জি।
তবে এগুলো কিন্তু আমরা অর্থাৎ তাদেরকে সচেতনতার জন্য আমাদের কৃষক ভাইদেরকে আমরা বিভিন্ন রোগের তারা যে সহজে চিনতে পারবে কি করণীয় এই সমস্ত বিষয়ে কিন্তু প্রাথমিক যে চিকিৎসা এগুলো কিন্তু আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা একটু অবগত করি।
হুম। জি স্যার। আর আসলে স্যার আমরা তো টিকার কথা শুনলে একটু আসলে একটু ভয় আসে যে টিকা তো একটু দামি জিনিস, এটা সরকারিভাবে কি কৃষকদেরকে দেওয়ার সুযোগ আছে কিনা?
আসলে এটা কিন্তু নামমাত্র মূল্য আমরা সরকারিভাবে নিচ্ছি।
হুম।
হ্যাঁ, এটা আমরা ষোলো মাত্রা একশো ষাট টাকা, তার মানে হয়তো দশ টাকা করে পড়ে আর কি। তো এটা আসলে কিন্তু বেশি একটা ইয়া না, কিন্তু এটা প্রোডাকশন কস্ট তো আসলে সরকারের অনেক টাকা, কিন্তু সরকার কিন্তু সাবসিডি দিয়ে একটা নামমাত্র মূল্যে আমাদের কৃষক পর্যায়ে এই টিকাটা সরবরাহ দিচ্ছে।
আচ্ছা। হুম। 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 হুম।
হুম।
স্যার আমরা একটা ফোন আসছে, যদি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে।
জি।
হুম।
জি, আসসালামু আলাইকুম।
মহসিন ভাইয়া, কথা বলছিলাম চট্টগ্রাম বন্দর থেকে মানিকগঞ্জের শ্রোতা মেহেদী হাসান মামুন।
মেহেদী হাসান মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনার প্রশ্নটি বলুন।
জি, ধন্যবাদ। আমি প্রথম থেকে ট্রাই করি, পরে না পেয়ে স্যারকে ফোন দিয়ে আহ, যুক্ত হলাম।
জি।
আমার প্রশ্ন হলো, আহ, এই যে যে খুরা রোগটি, এটি তো আহ, খুবই ছোঁয়াচে, এটি হলে গর্ভবতী যে গাভীগুলো আছে এগুলোর গর্ভপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং গর্ভবতী গাভীর যত্ন আমরা কিভাবে নিতে পারি এ ব্যাপারে জানতে চাই।
হ্যাঁ। জি। হ্যাঁ। হ্যাঁ। জি। হুম। আচ্ছা, এই এই বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, তারপরেও আপনি যেহেতু জানতে চেয়েছেন আমরা আবার পুনরাবৃত্তি করছি।
জি জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের
স্যার, হ্যাঁ, উনি বলছিল যে গর্ভপাতের যে বিষয়টা, খুরা রোগ হলে হয় কিনা।
হ্যাঁ, এটা আসলে আমি বলেছিলাম যে যদি খুরা রোগে একটা গর্ভবতী গাভী খুরা রোগে আক্রান্ত হয়, তাহলে কিন্তু এটা গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে।
জি।
হ্যাঁ, এবং আবার আরেকটা কি, পরবর্তীতে গর্ভধারণের অক্ষমতা সৃষ্টি হয়। তো এই জন্য আমাদের গর্ভবতী গাভীকে যে করণীয় যেটা বলছেন, এটা আমাদের অবশ্যই খুব অ্যালার্ট থাকতে হবে যে কোনো এলাকায় যদি গর্ভ মানে খুরা রোগ দেখা দেয়, তাহলে কিন্তু আমাদের গর্ভবতী গাভী যেগুলো আছে সেগুলোকে যতটুকু সম্ভব আমাদের চারণভূমিতে না নেওয়াটাই উত্তম এবং ঘরে থাকাটাই, এটা রেস্টে ঘরে থাকতে হবে।
হুম। হুম।
এবং কখনো যদি খুরা রোগে হয়তো আক্রান্ত হয়ে গেল, তখন সাথে সাথে আমাদের এটা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যাতে হাই রাইজ অফ টেম্পারেচারকে মিনিমাইজ, অর্থাৎ বেশি পরিমাণ তাপ যাতে না উঠে, সেই জন্য আমাদেরকে কিছু এই এটাকে তাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এটাকে আমাদের চিকিৎসার যেই ইয়াতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ব্যবস্থা নিতে হবে। হুম।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আমার একটা প্রশ্ন যে প্রজননের ক্ষেত্রে ধরেন যদি কোনো ষাঁড় থেকে আমরা সিমেন্ট আপনি নেবেন, তাহলে এই ষাঁড়টা কি রোগে আক্রান্ত কিনা, বা যদি আক্রান্ত হয়েই থাকে এই ষাঁড় থেকে কি আহ সিমেন্ট নেওয়া যাবে কিনা প্রজননের জন্য?
হুম। হুম। না, যদি হ্যাঁ, খুরা রোগে আক্রান্ত, আপনি একটা ভালো প্রশ্ন করছেন।
হুম।
কারণ খুরা রোগে ট্রান্সমিটের জন্য কিন্তু এই সিমেনের মাধ্যমে খুরা রোগ ট্রান্সমিট হয়, অর্থাৎ ষাঁড় থেকে যে আমরা সিমেন্টটা সংগ্রহ করি, এই সিমেনের মাধ্যমে কিন্তু এই খুরা রোগ যে ভাইরাসটা ভাইরাসটা এটা সংক্রমিত হয়।
আচ্ছা, হুম। হুম। হুম।
তো সেই ক্ষেত্রে যদি আমাদের বিশেষ করে কুমিল্লাতে আমাদের যে কৃত্রিম প্রজনন কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু আমাদের চারটা ষাঁড় রয়েছে, সেখান থেকে আমাদের অল্টারনেট ডেতে আমরা কিন্তু সিমেন্ট সংগ্রহ করতেছি।
হুম। হুম।
তবে যদি এরকম খুরা রোগে আক্রান্ত থাকে, তাহলে কিন্তু আমরা সেটা এখান থেকে সিমেন্ট সংগ্রহ করার আমরা এটা করি না এবং এটা করা উচিত নয়।
হুম।
তবে আমাদের এখন কিন্তু গ্রামীণ পর্যায়ে আগে যে শুধু সার দিয়ে প্রজনন করতো, সেটা কিন্তু এখন অনেক কমে গেছে। এখন সবাই আমাদের কৃত্রিম প্রজননের উপর তারা নির্ভরশীল।
হুম।
কৃত্রিম প্রজননের সিমেনের মাধ্যমেই তারা এই ইয়াতে ইনসেমিনেট করে।
হুম।
তবে এই ধরনের ইয়াতে যেটা মনে করেন আমাদের খুরা রোগে আক্রান্ত থাকলে সে এটা মানে নির্দ্বিধায় আপনারা এই সিমেন্ট ইয়া ব্যবহার করতে পারেন, কারণ আমাদের খুরা রোগে আক্রান্ত সার থেকে কখনো আমরা এই সিমেন্ট সংগ্রহ করা হয় না।
হুম। হুম। স্যার এই আ এই যে আপনার প্রজননের ক্ষেত্রে অ্যা গাভী যখন গর আ মানে হিটে আসে, মানে গরম হয় আমাদের গ্রামের ভাষায় বলে।
হুম।
তো এই হিটে আসার পরে আ এটা কি প্রাকৃতিকভাবে এটাকে প্রজনন করা নিরাপদ না সিমেন অ্যা কৃত্রিমভাবে সিমন দিয়ে ইয়ে করা নিরাপদ? কোনটা নিরাপদ স্যার?
হ্যাঁ, এটা আসলে যেটা আপনার সরাসরি উত্তর হলো, নিরাপদ হলো আমাদের মানে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, অর্থাৎ কৃত্রিম প্রজননের মাধ্যমে।
হুম। হুম।
কারণ ন্যাচারাল প্রজননে বিশেষ করে অনেক রোগও কিন্তু ট্রান্সমিট হয়। ষাঁড়ের যদি কোনো জীবাণু থাকে সেটা কিন্তু তাহলে তার সে গাভীতে ট্রান্সমিট হয়।
হুম।
তো এই জন্য সবচেয়ে নিরাপদ, এবং আরো অনেক রোগ এটা হতে পারে। তো এই জন্য সবচেয়ে নিরাপদ হলো আমাদের কৃত্রিম প্রজননের মাধ্যমে প্রজনন করানো গাভীকে।
হুম। স্যার এক্ষেত্রে কি মানে কৃত্রিম প্রজননের ক্ষেত্রে ধরেন অ্যা দুধের পরিমাণ বা গাভীর পরবর্তী বা বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কি অ্যা অ্যা প্রাকৃতিকভাবে যে সিমেন্টটা ইয়ে করা হয় এটা ভালো না এই আপনারা যে কৃত্রিমভাবে দিচ্ছেন?
না, অবশ্যই আমাদের হ্যাঁ, রোগ প্রতিরোধের ক্ষেত্রে আসলে এটার এটা অনেক সময় এটা আমাদের বংশগতের একটা বিষয় আছে, গাভীর এবং ষাঁড়ের জাত।
রোগের রোগ রোগ প্রতিরোধের ক্ষেত্রে? হ্যাঁ।
তবে আমাদের যে জাতগুলো আছে আমরা যেগুলো দিয়ে প্রজনন করি অবশ্যই সেগুলোকে অনেক এটা ইমিউনিটি এটার অনেক ভালো থাকে।
জি।
তো এগুলোর বিশেষ করে এই ইমিউনিটির দিক থেকে আমাদের কৃত্রিম প্রজননের বাছুরগুলো একটু তবে এটার আমরা একটা কমন প্র্যাকটিস হলো আমাদের গ্রামের কৃষক ভাইয়েরা এখনো অনেকে যেমন তারা একটা কৃত্রিম প্রজনন করাতে গিয়ে তারা চায় যে একশো ভাগ একশো ভাগ সারের বীজ দেওয়ার জন্য, কিন্তু আমার গাভীটা যদি ইতিমধ্যে পঁচাত্তর পার্সেন্ট এটা হাই ইল্ডিং হয়ে থাকে, উন্নত জাতের হয়ে থাকে, এখন যদি আমি এটাকে একশো ভাগ একশো পার্সেন্ট আমরা বীজ দিই তাহলে কিন্তু যে বাছুরটা আসবে সেখানে এই বাছুর কিন্তু এই দেশের আবহাওয়ায় এটা সহ্য করতে পারবে না।
হুম। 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 আচ্ছা, হুম। হুম।
তখন এটা রেসপিরেটরি ডিস্ট্রেস এবং বিভিন্ন সমস্যা দেখা দিবে। এই ক্ষেত্রে ইমিউনিটি কিন্তু এটা ইয়া করতে পারবে না।
হুম। হুম।
এই ক্ষেত্রে আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের গাভীটা কত পার্সেন্ট এবং সারের বীজটা আমরা কত পার্সেন্ট দিব, যাতে আমরা সবচেয়ে ভালো হবে সর্বোচ্চ seventy five percent, not more than that, এর বেশি আমরা দিব না।
হুম। হুম। স্যার এই বিষয়টা আমি কিন্তু ক্লিয়ার হতে পারলাম না, মানে পরিষ্কার না, যে এই যে আপনি পার্সেন্টেজের কথা বলছিলেন যে যে সিমেন্টটা দেওয়া হবে ওই সিমেন্টটা কি আহ, একই ষাঁড়ের হবে না কয়েকটা দেশি এবং বিদেশি ষাঁড়ের সংমিশ্রণে হবে?
হুম। না, এখন আমার সারটা যেটা থেকে আমরা সিমেন্ট কালেকশন করব ওই সারটা যদি মনে করেন একশো বা একশো পার্সেন্ট হয়ে থাকে, অর্থাৎ এটার ব্লাড একশো পার্সেন্ট করেন, আর গাভীটা যদি আমরা টোটাল লোকাল একটা গাভী থাকে, তাহলে যে আমরা বীজটা দিব, বীজ দেওয়ার পর একশো পার্সেন্টের বীজটা আমরা যখন লোকাল একশো ভাগ লোকাল গাভীটাকে প্রজনন করাবো, তখন যে বাছুরটা আসবে সেটার বাছুরটা কিন্তু আসবে ফিফটি পার্সেন্ট, মায়ের ক্যারেক্টার পাবে ফিফটি আর বাবার ক্যারেক্টার এখানে, তাইলে ফিফটি পার্সেন্ট আমরা উন্নত হবে।
জি। হ্যাঁ। হুম। জি। হুম, হুম। জি। আচ্ছা, হুম।
এর পরবর্তীতে এই ফিফটি পার্সেন্টকে যদি আমি আবার একশো পার্সেন্ট গাভী সারের বীজ দিয়ে আবার প্রজনন করাই, তাহলে দ্বিতীয় প্রজনী যেটা আসবে সেটা আসবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
হুম। আচ্ছা, হুম।
হ্যাঁ, তবে আমরা আমরা ফিফটি পার্সেন্ট যদি গাভী হয়ে থাকে, আমরা গাভীর সারের বীজটাকে চেষ্টা করব আমরা ফিফটি পার্সেন্টের বা সর্বোচ্চ সেভেন্টি ফাইভের, একশো ভাগ আমরা কখনো যাব না।
হুম, হুম। জি। স্যার, এই যে গাভী প্রসবের সময় আ বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই ক্ষেত্রে আসলে একজন আ চাষির কি করা উচিত যখন একদম প্রসবের সময় আসন্ন হয়ে আসে?
হ্যাঁ, প্রসবের সময় এটা অনেক সময় যেটা আমাদের হয়, এটা অনেক সময় ডিস্টোকিয়া অর্থাৎ ডিফিকাল্ট ইন পার্চুরেশন হয়।
হুম। জি।
তো এই ক্ষেত্রে এইরকম যদি হয়, তখন আমার যখন যেটা বললাম, অনেক সময় এই ক্ষেত্রে অনেক কারণ আছে। যদি আমি যেটা আগেই বলছি যে একটা টোটাল একটা লোকাল গাভীকে যদি আমি একশো পার্সেন্ট বীজ দেই, তাইলে কিন্তু অনেক সময় বাছুর থাকবে একটু বড়, তখন এই ক্ষেত্রে ডিস্টোকিয়া হইতে পারে।
জি। হুম। হুম।
আর এমনি নর্মালি অনেক সময় আমাদের ডেলিভারি করার ক্ষেত্রেও দেখা গেল যে এটার হয়তো জরায়ুর মুখটা পুরা খোলা খুলছে, কিন্তু এটার মাথা ঠিক মতো আসে নাই, বা এই ক্ষেত্রে আমরা হাত ব্যবহার করিয়া এটাকে দেখা গেল যে হাতের কন্ট্যাক্টে মাথা দূরে সরে গেল, তখন এটার এই ক্ষেত্রে বিভিন্ন সমস্যা ডিস্টোকিয়া হইতে পারে।
হুম। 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 হুম।
এই ক্ষেত্রে আমাদের কৃষক ভাইদের সবচেয়ে খেয়াল রাখতে হবে, যখন মা সামনের পা এবং মাথা যখন একই সাথে আসে, তখন এটাকে আমাদের পার্চুরেশন বা এটাকে ডেলিভারি করার চেষ্টা করতে হবে।
হুম।
আর এটা যদি মাথা না থাকে, না দেখে শুধু পায়ে ধরে টানলে তখন কিন্তু ডিস্টোকিয়া হবে।
হুম।
এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে, আহ, সর্বশেষ আপনার কাছে যে প্রশ্নটা, আমাদের গ্রাম বাংলা, গ্রাম বাংলায় যে এখনো আমাদের ঐতিহ্য যে আহ, আমাদের সর্বশেষ একটা ফোন, হয়তো ফোন ধরেই শেষ করতে হবে আমাদের। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যালো, আমি আমি বলছি দিনাজপুর থেকে, বীরগঞ্জ না, দিনাজপুর দিনাজপুর ডিস্ট্রিক্ট বীরগঞ্জ থেকে।
জি বলেন, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে, সংক্ষেপে প্রশ্নটা করুন। হ্যাঁ। জি।
না, আমার স্যারের কাছে স্যারের কাছে একটা প্রশ্ন হবে যে আমি আমার একটা গরুর সমস্যা নিয়ে পড়ছি, গরুটা কম হিটে আসছে না।
জি। হ্যাঁ, হ্যাঁ।
তখন এআই কে দেখাইছিলাম, ও বলতেছে যে যে গরুর সার্ভিস চিকন, এই জন্য হিটে আসতেছে না।
হ্যাঁ। হ্যাঁ।
আমার স্যারের কাছে প্রশ্ন হচ্ছে যে কোন ধরনের ওষুধগুলো খাওয়ালে গরুটার সার্ভিসটা মোটা হবে?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
আর স্যারকে ধন্যবাদ।
হ্যাঁ জি স্যার।
আসলে সার্ভিক্স চিকন মুখটা এটা আসলে এটা ইয়া না, তবে যদি হিটে না আসে, হিটে না আসার কারণে এটা যদি তার খাবারের ফুড হ্যাবিট, সে কি খাবার দিচ্ছে, এখানে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে।
হুম। হুম। হুম।
কাঁচা ঘাস দিলে হয়তো আর তেমন কিছু লাগবে না। আর যদি কোনো ওয়ার্ম থাকে এটা ডিওয়ার্মিং করতে হবে।
হুম।
পরে যদি একান্তই না হয় তাহলে আমরা কিছু হরমোনাল ড্রাগ ইউজ করব, এক্ষেত্রে এটা সহজেই হিটে চলে আসবে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে। আহ, প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন আহ খুরা রোগ দমনে করণীয়। আহ, আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।